বরানগর মিউনিসিপ্যালিটি পেনশনার সমিতির পক্ষ থেকে নির্দিষ্ট সময়ে পেনশন দেওয়ার দাবিতে বিক্ষোভ বরানগর পৌরসভায়।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
বরানগর পৌরসভার অবসরপ্রাপ্ত কর্মী এবং মৃত কর্মীদের পরিবারের সদস্যদের পক্ষ থেকে বরানগর পৌরসভা ভবনে বিক্ষোভ দেখানো হলো নির্দিষ্ট সময়ে পেনশন দেওয়ার দাবিতে। বরানগর মিউনিসিপ্যালিটি পেনশনার সমিতির পক্ষ থেকে জানানো হয়, গত 3 মাস ধরে তারা পেনশন পাচ্ছেন না। এর পাশাপাশি তাদের বহু মানুষেরই গ্র্যাচুইটির টাকাও আটকে রয়েছে। দীর্ঘদিন ধরে পৌর কর্তৃপক্ষের সঙ্গে কথা বলতে গেলেও কোনো সমস্যার সমাধানের আশ্বাস পাওয়া যাচ্ছে না বলে অভিযোগ বিক্ষোভকারীদের। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এক বিক্ষোভকারী জানান,
আমরা আজ 3 মাস ধরে পেনশন পাচ্ছি না, তাই।
আপনি কি পৌরসভার কর্মচারী ছিলেন?
না, আমার স্বামী, হ্যাঁ, 2022-এ মারা গেছে।
আপনার স্বামী কতদিন মারা গেছে? তার পেনশন?
পেনশন আমি পাচ্ছি, 3 মাস ধরে পেনশন ঢুকছে না, তাহলে খাবো কি?
প্রভিডেন্ট ফান্ড গ্র্যাচুইটি টাকা পেয়েছেন?
গ্র্যাচুইটির টাকা তো পুরো পাইনি, অর্ধেক পেয়েছি, এখনও তো অর্ধেক বাকি আছে।
আর প্রভিডেন্ট ফান্ডের?
প্রভিডেন্ট ফান্ডেরও তাই, সবই অল্প অল্প করে দিয়ে ঠেকিয়ে রেখেছে। এটা তো আমাদের ন্যায্য, মানে কি বলবো, আমাদের অধিকার, আমাদের হকের টাকা, প্রাপ্য টাকা, এটা থেকে আমরা বঞ্চিত হচ্ছি, এই টাকা আমরা পাচ্ছি না। এই দাবিটা মিটিয়ে দিলেই হয়ে যায়, শুনে শুনে নিলেই হয়ে যায়। দাবিও শুনছেন না, মানছেন না, আমাদের সঙ্গে কোনো, আমাদের চেয়ারপারসন কোনো কথাই বলছেন না।
আজকে এখানে তাহলে কি কারণে বিক্ষোভ দেন? চেয়ারম্যান বোর্ড মিটিং এর সামনে কেন আপনারা?
আমরা আমাদের দাবিটা মানছে না, তাই আমাদের পেনশন দিচ্ছে না।
কি দাবি?
3 মাস হলো আমাদের, আজকে ডিসেম্বরের 10 তারিখে, আমাদের এখনো অক্টোবর, নভেম্বর, আবার ডিসেম্বরে পেনশনটা পাচ্ছি না। 3 মাস হলো পেনশন পাচ্ছি না, গ্র্যাচুইটির টাকা পাচ্ছি না। তার দাবি আমরা আমাদের ইয়ে করবো না, বলবো না ওনাকে, ওনাকে বলবো না তো কাকে বলবো বলুন?
না পাওয়া পর্যন্ত কি করবেন?
এই আন্দোলন চালিয়ে যেতে হবে, আরো বৃহত্তর আন্দোলনে যেতে হবে, এইভাবেই চালিয়ে যাবো আজকে আমরা।
অবিলম্বে শুক্রবারের মধ্যে পেনশন দিতে হবে। দিতে হবে, দিতে হবে। পেনশন নিয়ে টাল বাহানা করছে কেন? পৌর কর্তৃপক্ষ জবাব দাও। অবিলম্বে 2 মাসের পেনশন দিতে হবে। দিতে হবে, দিতে হবে। পেনশন নিয়ে টাল বাহানা মানছি না। আমাদের সংগ্রাম চলছে, চলবে। আমাদের প্রতিবাদ চলছে, চলবে। আমাদের অভিযোগ। পেনশন নিয়ে টাল বাহানা মানছি না। পেনশন নিয়ে টাল বাহানা করছে কেন? পৌর কর্তৃপক্ষ জবাব দাও।
আর দুর্ব্যবহার যে আমাদের সেটাও স্লোগানটা তুলে দেন। দুর্ব্যবহার করে দেন, দুর্ব্যবহার করে সেটাও তুলে দিতে হবে, বলতে হবে। হ্যাঁ।
অবিলম্বে তোমার পেনশন দিতে হবে। কর্তৃপক্ষ অবহেলার জন্য আমরা পেনশন পাচ্ছি না কেন, তার জন্য জবাব দিতে হবে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।